রমজান মাসে যারা রোজা রাখতে চাচ্ছেন, বিশেষ করে যারা ডায়াবেটিস রোগীরা আছেন, তারা কখন কি খাবেন সেটা সম্পর্কে একটা সম্যক ধারণা থাকা উচিত। অনেকেই যেটা করেন, ইফতারের সময় অনেক বেশি অস্বাস্থ্যকর খাবার খেয়ে ফেলেন, সেটি খাওয়া মোটেই উচিত না। বিশেষ করে মিষ্টি শরবত বা মিষ্টি জাতীয় খাবারটা একটু বেশি খেয়ে ফেলেন, আর ভাজা পোড়াও খেয়ে থাকেন। সেক্ষেত্রে আমি বলবো যেটা মিষ্টি ফলমূল এই ক্ষেত্রে খাওয়া যাবে, ইভেন ফলের রসও খাওয়া যাবে, কিন্তু অত্যধিক পরিমাণে না, পরিমিত খেতে হবে। আর ভাজা পোড়া যতটুকু কম খাওয়া যায় সেটিকে লক্ষ্য রাখা উচিত। এছাড়া সহজ প্রাচ্য খাবার যেটা সহজে হজম হয় এই ধরনের খাবারগুলো তার বেছে নেওয়া উচিত। আরেকটি ব্যাপার, রমজান মাসে অনেকেই সেহরি বা সন্ধ্যা রাতের খাবারটা একটু এলোমেলো করে ফেলেন। অনেকে রাতে খান না, শুধুমাত্র সেহরিতে খান, আবার অনেকে রাতে খান, সেহরিতে খাবারটা বাদ দেন। এক্ষেত্রে আমি বলবো সারাদিনের যে খাবারটা তিন ভাগে ভাগ করে খাওয়ার জন্যে ইফতার, সন্ধ্যা রাত এবং সেহরি। সেহরিতে অবশ্যই অনেকক্ষণ পেটে থাকে এই ধরনের খাবার বেছে নেওয়া উচিত। এখানে রিফাইন্ড সুগার যেটা খুব দ্রুত অ্যাবজর্পশন হয়ে যায় এই ধরনের শর্করা বাদ দিয়ে দানাদার শর্করা যেটা পেটে অনেকক্ষণ থাকে এই ধরনের খাবারটা খাওয়া উচিত। সাথে আমিষের পরিমাণটা থাকবে, শাকসবজিও বেশ পরিমাণ রাখতে হবে যাতে করে অনেকক্ষণ এই খাবারটা পেটে থাকবে। ঠিক তেমনি ইফতারের সময় সহজপাচ্য খাবারটা খেতে হবে। আরেকটি ব্যাপার, যেহেতু দিনের বেলায় অনেকক্ষণ না খেয়ে থাকতে হবে, সেজন্যই যাতে পানি শূন্যতা না হয় যথেষ্ট পরিমাণ পানি খেতে হবে। যখনই রোজা ভাঙবেন এরপর থেকে যথেষ্ট পরিমাণ পানিটা খেতে হবে। যদি এইভাবে খাবার দাবার নিয়মকানুন মেনে চলেন তাহলে তার তেমন একটা সমস্যা হওয়ার কথা নয়।